যে কোনো কাজের কম্পিউটার মাত্র ৬৫০০ টাকায়।
ফুল সেট আপ 8 জিবি keyboard mouse সহকারে 1000 টাকার উপরে কিবোর্ড মাউসের দাম আছে ভাই।
চাইলে এখান থেকে আপনি নতুন কম্পিউটার বানিয়ে নিতে পারবেন। ৬৪ জেলায় যে কোনো কম্পিউটার আপনাদের কাছে পৌঁছে দিবে হাতে, তারপর দেখে শুনে বুঝে কম্পিউটারের টাকা দিবেন।
এটা সকল কাজের পিসি ভাই, সকল কাজের পিসি ভাই।
তাই
ফ্রিল্যান্সিং এর কাজ করতে পারবে, ফ্রি ফায়ার পাবজি খেলতে পারবে, মানে নেট সব কিছু কাজ করতে পারবে এক কথা।
100% ব্র্যান্ডের কম্পিউটার, এইচপি, ডেল, লেনোভো, আপনি কোনটা নিতে চান?
এই পিসিগুলা এত কম দামে কেন ভাই? দেখেন এখানে সোশ্যাল ইসলামী ব্যাংকে ইউজ, মানে আপডেট করার জন্য এটা ব্যাকডেট হয়ে গেছে, আমাদের কাছে দিয়ে দেয়, তার জন্য এত কমে নিতে পারতেছেন। এই
যারা পুরাপুরি একটা জিনিসও বাইরে থেকে কিনতে হবে না, টোটাল প্যাকেজটা নিতে চান, মনিটর এবং হচ্ছে gaming keyboard, mouse, mouse pad, speaker সহ টোটাল কমপ্লিট কম্পিউটারের দাম মাত্র ৯৫০০ টাকায়। ভাই শুনলাম ৯৫০০ টাকায় নাকি কিবোর্ড মাউস সহ কমপ্লিট কম্পিউটার,
ভাই ফুল সেট আপ 8 জিবি keyboard mouse সহকারে 1000 টাকার উপরে কিবোর্ড মাউসের দাম আছে ভাই। এটা কোর i3 পিসি থাকবে, 4 জিবি র্যাম থাকবে, 128 এসএসডি সহকারে 16 ইঞ্চি মনিটর দিয়ে ফুল সেট আপ মাত্র 9500 টাকা ভাইয়া, মাত্র 9500 টাকা ভাই।
অনলি ৯৫০০ টাকায় কম্পিউটার। কি কি কাজ করা যাবে এটা দিয়ে?
ভাই এটা সকল কাজের পিসি ভাই, সকল কাজের পিসি ভাই।
তাই
ফ্রিল্যান্সিং এর কাজ করতে পারবে, ফ্রি ফায়ার পাবজি খেলতে পারবে, মানে নেট সব কিছু কাজ করতে পারবে এক কথায় ভাইয়া।
বাহ বাহ বাহ। তাইলে এখন কত হচ্ছে ভাই? এগুলো কি ওয়ারেন্টি সাপোর্ট কিছু আছে?
ভাই এক মাসের রিপ্লেসমেন্ট পাবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবে ভাইয়া।
এক মাসের রিপ্লেসমেন্ট।
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তো এরপরে কি আছে ভাই?
এরপরে দেখাবো যারা ফ্রি ফায়ার পাবজি অনায়াসে খেলতে চায় তাদের জন্য মাত্র 12,500 টাকায় ভাইয়া, মাত্র 12,500 টাকা ভাইয়া।
১২,৫০০ টাকায় কি কি কম্পিউটার ভাই ওটা?
তাও আবার 1000 টাকার কিবোর্ড মাউস সব কিছু সহকারে ভাইয়া। এটা কোর i5-এর পিসি থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 320 জিবি হার্ড ডিস্ক থাকবে, ফুল সেট আপ মানে 17 ইঞ্চি মনিটর দিয়ে ফুল সেট আপ মাত্র 12,500 টাকা ভাইয়া।
বাজারে তো অনেক রকমের মাদার পাওয়া যায়, ইসনিক এবং অন্যান্য আইটেম আছে যেগুলোর দাম কম।
জি ভাই, এটা ইন্টারন্যাশনাল মাদারবোর্ড দেখেন, এটা সোশ্যাল ইসলামী ব্যাংকে ইউজ ভাইয়া, সোশ্যাল ইসলামী ব্যাংকে ইউজ ভাইয়া।
আচ্ছা, ও মানে হচ্ছে ব্যাংকের ব্র্যান্ড পিসি আপনি ৯৫০০ টাকা দিচ্ছেন, বলে কি এটা?
জি ভাই, জি ভাইয়া, 9500 টাকা ভাইয়া।
আচ্ছা তাইলে আপনাদের
এই যে এটাও ব্যাংকের ইউজ, মাত্র 12,500 টাকা ভাইয়া, 12,500 টাকা ভাইয়া, 12,500 টাকা
১২,৫০০ টাকায়। আই হায় রে, বুঝেন অবস্থা। তার মানে ব্র্যান্ড পিসি কেন মানুষ কিনবে? নতুন কম্পিউটার আর ব্র্যান্ড পিসির পার্থক্য কি বলেন?
ভাই। এটা 24 ঘন্টা চালাতে পারবে ভাই, 24 ঘন্টা, সকাল থেকে রাত পর্যন্ত চালাবে, 24 ঘন্টা একদম, 24 ঘন্টা চলবে ভাইয়া।
আচ্ছা ২৪ ঘন্টা চলবে, বাহ চমৎকার। আচ্ছা তাইলে এই যে এই কিবোর্ডটা দেখতেছি RGB
ভাই 1000 টাকার উপরে আছে এটার দাম ভাই, এইটা সহকারে ভাই ফুল সেট আপ 9500 টাকা, 12,500 টাকায় সবকিছু কাজ করতে পারবে ভাইয়া।
keyboard plus mouse. আচ্ছা 12,000 টাকা, 500 টাকা। এইচপি আছে এখানে দেখতেছি।
জি ভাই, এইচপি আছে, এই যে এখানে ডেল আছে, লেনোভো আছে।
আচ্ছা
ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো, এইচপি, ডেল, লেনোভো, এসার, সব ধরনের প্রোডাক্ট পাবে, নিতে পারবে ভাইয়া।
আচ্ছা, চমৎকার ব্যাপার।
তারপরে যে দেখাবো, দেখেন এখানে ডেলের অপটিপ্লেক্স 3020 ভাইয়া। এটা হলো আপনার ফোর জেনারেশন। এটা কোর i5-এর ফোর জেনারেশন থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, কিবোর্ড, মাউস, 17 ইঞ্চি মনিটর সহকারে, পাওয়ার কেবল, অরিজিনাল পাওয়ার কেবল, ভিজিএ কেবল সহকারে মাত্র 15,500 টাকা ভাইয়া।
15,500 টাকায়।
15,500 টাকা ভাইয়া।
আচ্ছা ভাই, 15,500 টাকা ঠিক আছে, কিন্তু আমি যদি ধরেন এলাকায় আমি থাকি সেই সিলেটে, সেই কক্সবাজারে, এখন আমি কিভাবে নিব?
ভাই, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবে, বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট চলে যাবে। সুন্দরবন কুরিয়ার, আপনার এজিআর কুরিয়ার, এসএ পরিবহন, সব ধরনের কুরিয়ার নিতে পারবে। মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
বাহ, 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
500 টাকা অ্যাডভান্স করলে হবে,
তারপর গিয়ে ওখানে হাতে মাল পাওয়ার পরে সবকিছু দেখে শুনে তারপর টাকা দিই, বাকি টাকা।
সব টাকা অ্যাডভান্স। জি জি ভাই,
আচ্ছা ঠিক আছে, কিবোর্ড, মাউস সহ, মনিটর সহ, স্পিকার,
স্পিকার অবশ্যই আছে। এই যে ভাই, সব কিছু করে জাস্ট বাসায় যে রান করে চালাবে ভাই, কিচ্ছু কিনতে হবে না ভাই।
স্পিকার সহ কিচ্ছু কিনতে হবে না বাইরে থেকে। আরে বাবা কি সুযোগ। আর মনিটর কি থাকবে ভাই? কত কোনটা থাকবে?
ভাই 17 ইঞ্চি আর আপনার ডেল ব্র্যান্ডের আছে, স্যামসাং আছে, এইচপি আছে, যে যেটা নিতে চায় দেখে শুনে নিতে পারবে ভাই, সমস্যা নাই, সমস্যা নাই।
সমস্যা নাই, এটা কিন্তু
যদি 17 ইঞ্চি মনিটর আছে, 19 ইঞ্চি মনিটর নিতে চায় সেটাও নিতে পারবে ভাই।
আচ্ছা, কোথায় আসতে হবে?
এখানে দেখেন আমাদের বর্ডারলেস মনিটর আছে, বর্ডারলেস চাইলে বর্ডারলেসও নিতে পারবে।
বর্ডারলেস মনিটর।
ওখানে 19 ইঞ্চি আছে, 20 ইঞ্চি আছে, মানে যে যেভাবে চায় নিতে চায় নিতে পারবে ভাই।
আচ্ছা ভাই, কোথায় আসতে হবে, লোকেশন কি?
আমাদের লোকেশন ঢাকা মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গল্লি, মসজিদের ঠিক উল্টা পাশে দেওয়ান জাভেদ আলী টাওয়ারের তৃতীয় তলায়। আপনার যদি কেউ মেট্রো রেলের পিলার ফলো করে, 249 নাম্বারের পিলার পশ্চিম পাশে ফলপট্টি মসজিদ গল্লি, মসজিদের ঠিক উল্টা পাশে দেওয়ান জাভেদ আলী টাওয়ারের তৃতীয় তলায়। তাও যদি সমস্যা হয় মিরপুর 10-এ আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে হবে ভাইয়া।
আচ্ছা, এখন কথা হচ্ছে এছাড়া আর কি কি কম্পিউটার আপনার কাছে পাওয়া যায়?
ভাই এরপরে দেখাবো যারা গ্রাফিক্সের কাজ করবে, একটা পিসি খুলে দেখাই ভাই।
হ্যাঁ,
যারা গ্রাফিক্সের কাজ করবে, ভিডিও এডিটিং এর কাজ করবে, সব ধরনের কাজের জন্য ভাইয়া মাত্র 29,000, 19,500 টাকা ভাইয়া, মাত্র 19,500 টাকা।
19,500। দেখি একটু দেখি,
এই পিসির একটু দেখেন ভাই।
19,500 টাকায় গ্রাফিক্সের কাজের কম্পিউটার।
ভাই গ্রাফিক্সের কাজের কম্পিউটার, তা আবার দেখেন এই যে এইচপি ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই থাকবে, আপনি এইচপি ব্র্যান্ডের মাদারবোর্ড থাকবে।
হ্যাঁ,
দেখেন এই যে এইচপি ব্র্যান্ডের মাদারবোর্ড যা আছে সব কিছু এইচপির ভাই।
আচ্ছা আচ্ছা, এএমডি হ্যাঁ,
এটা হলো আপনার এএমডি না, এটা কোর i5-এর, মানে কোর i3 6 জেনারেশন ভাইয়া।
ও এএমডি চিপসেট থাকবে ইন্টেলের, ঠিক আছে।
জি ভাই, জি জি জি
ওভারঅল আপনি এটা তাইওয়ানের কিন্তু এই চিপসেটটা, ঠিক আছে।
জি ভাই।
যারা আসলে এই ব্যাপারে বোঝেন তারা অনেক কোয়ালিটিফুল একটা কম্পিউটার, কোয়ালিটির শীর্ষে এই কম্পিউটারটা।
এটা র্যাম করতে পারবে ভাই 64 জিবি ভাই, 64 জিবি র্যাম করতে পারবে ভাই।
64 জিবি র্যাম থাকবে। আচ্ছা,
এটা আপনার কোর i5-এর পিসি থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 17 ইঞ্চি মনিটর দিয়ে ফুল সেট আপ মাত্র 19,500 টাকা ভাইয়া, 20,500 টাকা ভাই।
19,500 টাকা। ঠিক আছে, কম্পিউটার শুধু কিনলে চলবে না, আপনি 10,000 টাকার মধ্যে নতুন টোটাল কমপ্লিট করতে পারবেন কম্পিউটার। কিন্তু ওই কম্পিউটার আর এই কম্পিউটার একটা মাদারবোর্ডের দাম আছে, এই মাদারবোর্ডের দাম 22 থেকে 24 হাজার টাকা ছিল।
ভাই, এটা হলো 50% ডিসকাউন্টের মতো পাচ্ছে ভাই। এটা নতুন কিনতে গেলে আপনার 50,000 টাকার বেশি, সেই পিসি মানে ফুল সেট পাচ্ছে মাত্র 19,500 টাকায়।
19,500 টাকা, মোটামুটি 50 প্লাস।
19,500 টাকায়। 50+ ভাইয়া।
এটার কারণটা কি মূলত আপনার এত কমে কিভাবে দেন?
ভাই, এটা হলো অফিস ইউজড ভাই, অফিসিয়াল ইউজড। এটা হলো বাহিরের প্রোডাক্ট, বাংলাদেশি প্রোডাক্ট না, বাহির থেকে আসে। বাংলা মানে সব হলো আপনার বাইরের প্রোডাক্ট, বাংলাদেশি বিভিন্ন ব্যাংক অফিসে ইউজড হয় ভাইয়া।
বাইরে থেকে আসে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে নেক্সট।
তারপরে যে দেখাবো পিসিটা, এটা হলো আপনার এক কথায় ফ্রি ফায়ার, গেমিং, ফটো মানে আপনার ভিডিও এডিটিং সব ধরনের কাজ করতে পারবে।
এক কথায়।
এক কথায় সব ধরনের কাজ করতে পারবে।
আচ্ছা
এটা হলো 20,500 টাকায় কোর i3 7 generation, আপনার 8 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, মানে আপনার 19 ইঞ্চি 17 ইঞ্চি মনিটর দিয়ে কিবোর্ড মাউস সব কিছু সহকারে মাত্র 20,500 টাকা ভাইয়া।
আচ্ছা,
ফুল সেট আপ 20,500 টাকা নিতে পারবে।
20,500 টাকা বলছিলাম।
এটা কোর i3 7 generation থাকবে। যারা নতুন নিতে চায় আমাদের এখান থেকে নতুন আপনার
কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবে।
সবকিছু নিতে পারবে ভাইয়া।
গেম খেলুক বা ফ্রিল্যান্সিং করুক, যাই করুক, আসলে কম্পিউটার শুধুমাত্র আপনার কম্পিউটার ব্যবহারের জন্য না, এটা দিয়ে আপনি আপনার জীবিকা তৈরি করতে পারেন, নির্ভর করতে পারবে, এরকম ইনকাম করার সুযোগ।
যারা শুধু পিসি অবশ্যই ভাই, যারা শুধু পিসি নিতে চায় শুধু পিসিও নিতে পারবে।
ঠিক আছে,
যেমন 9,500 টাকাটা যেটা আছে এটা 6,500 টাকা, 12,500 টাকাটা যেটা আছে এটা 8,500 টাকা। এরকম শুধু পিসিও নিতে পারবে, আর যদি শুধু মনিটর নিতে চায় সেটাও নিতে পারবে। এখান দেখেন মানে একদম রানিং মনিটর, রানিং পিসি, এটা আপনার এই 17 ইঞ্চি মনিটর মাত্র 4,000 টাকা। আপনার এই এখানে স্যামসাং মনিটর 17 ইঞ্চি 4,000 টাকা, 17 ইঞ্চি 4,000 টাকা, 19 ইঞ্চি 5,000 টাকা, 20 ইঞ্চি 6,000 টাকা,
মূলত আপনার কেউ যদি ভেঙে ভেঙে নিতে চায় কোনো সমস্যা নাই, যার যেটা দরকার।
সেটাও নিতে পারবে, কোনো সমস্যা নেই, যার যেটা দরকার।
অনেকে বাসায় সিসি ক্যামেরা লাগবে, একটা মনিটর দরকার, আপনাকে ফোন দিল, মনিটরটা পাঠিয়ে দিলেন।
জি ভাই, জি
অনেকের কম্পিউটার দরকার, শুধু পিসি দরকার, ঠিক আছে।
জি
এটা পিসি বলতে পার্সোনাল কম্পিউটার বলে এটাকে, ঠিক আছে, মূলত মানে পিসির মিনিং, আর এটাকেই মূলত একটা কম্পিউটার বলে, আর এটা তো মনিটর, ঠিক আছে।
জি
তাহলে আপনি শুধুমাত্র কম্পিউটার পাচ্ছেন, অর্থাৎ পিসি পাচ্ছেন কয় টাকায় সর্বনিম্ন?
জি 6,500 টাকা ভাইয়া, সকল কাজের।
6,500 টাকায় কম্পিউটার পাচ্ছেন, ঠিক আছে।
জি
তার উপর সব কিছু মিলিয়ে নিতে চাইলে keyboard, mouse, speaker, mouse pad, overall যা লাগে, হ্যাঁ, সব কিছু মিলিয়ে চাইলে মাত্র 9,500 টাকায়, ঠিক আছে।
9,500 টাকা। জি।
তো এখন 64 জেলা থেকে সরাসরি এসে যদি কেউ নিতে চায়, সহজভাবে আসার লোকেশনটা বলেন।
ঢাকা মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গল্লি, মসজিদের ঠিক উল্টা পাশে দেওয়ান জাভেদ আলী টাওয়ার তৃতীয় তলায় জোনটেক বিডি। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করে 249 নম্বরের পিলারের পশ্চিম পাশে ফলপট্টি মসজিদ গল্লি, মসজিদের ঠিক উল্টা পাশে দেওয়ান জাভেদ আলী টাওয়ার তৃতীয় তলায়। তাও যদি মানে 10 নম্বর আইসা স্ক্রিনের নাম্বারে কল দিলেই হবে।
ঠিক আছে, এখানে নতুন পুরাতন সব অপশন আছে, অর্থাৎ আপনি কোনটা নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেই পিসি নিয়ে আপনি আপনার গন্তব্য শুরু করতে পারেন, শুরু করতে পারেন একটা ব্যবসা, অথবা অনেকে কোচিং সেন্টার খুলতে চান, ট্রেনিং সেন্টার করতে চান, তাদের জন্য কম্পিউটারের বিকল্প নাই। নতুন বানাইতে গেলে 30, 40, 50 হাজার টাকা লাগে, সেই কম্পিউটার থেকে ভালো সাপোর্ট পাচ্ছেন মাত্র 9500 টাকার কম্পিউটারে, যেখানে মনিটর সহ অল কমপ্লিট পাচ্ছেন। ঠিক আছে, আর কিছু বলবেন এই ব্যাপার নিয়ে?
ভাই, এই পিসি গুলো 24 ঘন্টা চালাতে পারবে, যে যেভাবে ইচ্ছা নিতে পারবে, সমস্যা নাই। একটা পিসি নিয়ে দেখুক সার্ভিস কিরকম, আপনারা জানাবেন।
সমস্যা নেই। অবশ্যই। দর্শক, তাহলে বিদায় নিচ্ছি ভিডিও থেকে। সবার কাছে অনুরোধ জানাচ্ছি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম আপডেট দিলেই আপনাদের কাছে ভিডিওটি।